এই সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি দিলে ক
মানুষ হিসেবে, মুসলমান হিসেবে আমাদেরকে ইমানটা ধরে রাখতে হবে। ইমানটা সবার আগে। একটা মেয়েকে ভালোবাসলাম আর আল্লাহকে ভুলে গেলাম, বাবা মাকে ভুলে গেলাম, নিজের ভাই বোনকে ভুলে গেলাম এবং নিজের অস্তিত্বকে ভুলে গেলাম, নিজের ভবিষ্যৎ, নিজের চিন্তা ভাবনা, নিজের নিজস্বতাটাকে যদি হারিয়ে ফেলি, তাহলে ওই ভালোবাসাটাও তো ঠুনকো। ভালোবাসার কোনো দাম নেই যদি নিজেকে শক্ত করে না রাখা। প্রতিটি প্রতিটি নারীই চায় তার পুরুষ হবে পুরুষ মানুষ, অযথা কাঁদবে, অযথা ইমোশনাল দেখাবে, অযথা দুর্বলতা দেখাবে। সেসব পুরুষদেরকে নারীরা কি আদৌ ভালোবাসে বা ভালো লাগে? একজনকে খুব স্নেহ করতাম, হয়তো ভালোবাসতাম, তাকে দেখি একটা মেয়ের জন্য উতলা পাগল হয়ে তার জন্য জীবনটাই শেষ করে দিচ্ছে। তাহলে তো এ আমার স্নেহ ভালোবাসার কোনো যোগ্যতাই রাখে না। এটা কি আমার ভুল ছিল? একটা মেয়ে যখন আমার থেকে দূরে সরে যেতে চাচ্ছে, তখন আমি কেন তাকে কাছে পেতে চাই? আমাদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমাদের ইমান। ইমানটাকে ঠিক রাখতেই হবে, যেভাবে করেই হোক, যেভাবেই হোক। পৃথিবীর সমস্ত ইয়াং ছেলেদেরকে বলবো, ভালোবাসো, কিন্তু সীমা লঙ্ঘন করো না, কোনোভাবেই না। যেমন রুম ডেট না, তেমন তার জন্য পাগল হয়ে নিজের জীবনটাকে, নিজের স্বপ্নটাকে ভঙ্গ করার কোনো কারণ নেই। তেরো চোদ্দ বছর বয়সে মানুষ প্রেমে পড়তে পারে, ষোলো সতেরো বছরে এটা কিছুটা দৈহিক চাহিদাও থাকতে পারে, একুশ বাইশ বছরে উতলা হতে পারে। বিয়ে হলে ভালো, কাছে পেলে ভালো, না হলে মুভ অন করতে হবে, অন্যদিকে এগিয়ে যেতে হবে। পৃথিবীতে কি নারীর সংখ্যা কম আছে? যে আমাকে ভালোবাসলো না, তাকে কেন আমি অযথা ধরে রাখার চেষ্টা করব? যে আমার থেকে দূরে সরে যাচ্ছে, সে তো কোনোদিন আমার ছিলই না। যদি সে আমার থাকবে, সে আমার থেকে দূরে যেতে চাবে কেন বা যাবেই বা কেন? স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নের মধ্যে বসবাস করা একটা দুর্বলতা। আমার আমেরিকার জীবনে আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে আমার এক ছেলে। দুই ছেলে বললে ভুল হবে, এক ছেলে। কারণ ওকে আমি কোরআন শেখাতে যে, নামাজ শেখাতে যে, আত্তাহিয়াতু শেখাতে যে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শেখাতে যে, ওকে মসজিদে নিয়ে যেয়ে আমার এই যে কত নাইনটিন নাইনটি সেভেনে বিয়ে করেছি, আর এইসব তার যে আল মসজিদের প্রতি আগ্রহ, ধর্মের প্রতি আগ্রহ, ইসলামের প্রতি আগ্রহ, এটা আমাকে আমাকে ইসলামিক করেছে, মুসলিম করেছে। এটা আমার ছেলের কৃতিত্ব। তো এখন আমার ছেলে আমার সাথে থাকে না, কিন্তু এরকম পিচি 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 অনেক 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 ইয়ে ছোট ছোট ছেলে যারা আমার ছেলের বয়সেও ছোট, তারা বাংলাদেশ থেকে এসছে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে। তাদের অনেকের সাথে আমার হৃদ্রতা হয়েছে, খাতির হয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই ভালো। আমি যদি দশজনের সাথে মিশছি, নয়জনই আমার সাথে ভালো এবং নয়জনই বেশ ইসলামিক, বেশ ধার্মিক। আর আমাকে তারা উপদেশও দেয় যে হুদাহুদি এসব ভিডিও করার কোনো দরকার নাই, ফেসবুকে এত অ্যাক্টিভ না করে আপনি আপনি বেশি বেশি নামাজ পড়েন, কোরআন শেখেন, নামাজ শুদ্ধ করেন, এরকম করে বলে। তা আমি ওদের সাথে এই ব্যাপারে কোনোদিনই তর্ক করি না, কারণ ওরা আমার ছেলের চেয়েও কম বয়সী। আর আমার ছেলে যখন ওরকম করে আমাকে বলতো যে মসজিদ যাব বা নামাজ পড়বো, আমাকে এই সুরাটা শেখাও, ওইটা শেখাও, আর আমরা যখন গাড়িতে করে কোথাও যেতাম তখন ইসলামিক ভাষণই বেশি শুনতাম, তাতে করে আমার বা জীবনটা ভালোই ছিল। তো এইসব বাচ্চা বাচ্চা ছেলেদের কাছে যেগুলো শিখেছি, তাদের মধ্যে একজন খুবই ক্লোজ, খুবই অন্যতম। তার খুব দুঃখ যে আমি কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তার দুঃখ যে আমি কেন ইউটিউব উল্টাপাল্টা ভিডিও করি। এই যে যেটা শুনতেছেন, এটা আমার একটা ভাতিজা সমতুল্য, ছেলের বয়সের চেয়ে ছোট, বাংলাদেশে প্রেমের টানে গেছে, কিন্তু মেয়েটা তাকে ইগনোর করছে। আমি ওকে বললাম যে এর আজকালের মধ্যেই তাকে বিয়ে করতে হবে, বিয়ে করে ওই মেয়েটাকে ভুলে যেতে হবে। এটা খুব সোজা না, মনের কত ব্যাপার তো, কিন্তু মনটাকে সংযত করতেই হবে একটা কারণে, ইমানের জন্য। ইমান আগে, তারপরে অন্য কিছু, অন্য কেউ। আমরা পৃথিবীতে এসেছি ইবাদতের জন্য, আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর জন্য, আমরা পৃথিবীতে থেকে চলে যাব আল্লাহর ইচ্ছায়। আমাদের একটা ভালোবাসার জন্য, প্রেমের জন্য, একটা মেয়ের জন্য নিজের জীবনকে এইভাবে ক্ষতবিক্ষত করার কোনো কারণ নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Kaja Mortuj from California.